মানুষ জন্মায় এক অদ্ভুত দ্বন্দ্ব নিয়ে। একদিকে সংসার, দায়িত্ব, সম্পর্ক, কাজ, অন্যদিকে হৃদয়ের গভীরে এক অশান্ত প্রশ্ন, আমি কে? জীবনের শেষ গন্তব্য কোথায়? এই দুঃখ, ভয়, টানাপোড়েনের শেষ কি কিচ্ছু নেই? সংসারী মানুষ ভাবেন, আমার আবার দীক্ষার কি দরকার? আমি তো সংসার করি, কাজ করি, পরিবার চালাই। কিন্তু ঠিক এখানেই ঠাকুর মা আমাদের চোখ খুলে দেন। আজ আমরা জানব সংসারী মানুষের দীক্ষার প্রয়োজনীয়তা কী, গুরুর কাছে দীক্ষা নিলে আসলে কি পরিবর্তন জীবনে ঘটে, দীক্ষা কি শুধু সন্ন্যাসীদের জন্য, না আমাদের মতো সাধারণ মানুষের জন্য? তাহলে চলুন প্রথমে জানি দীক্ষা কি। দীক্ষা মানে শুধু মন্ত্র নেওয়া নয়, দীক্ষা মানে অন্ধকার থেকে আলোয় প্রবেশ, নিজের শক্তির উপর নয়, ঈশ্বরের কৃপায় নির্ভর করা, জীবনের ভার গুরুর হাতে তুলে দেওয়া। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, দীক্ষা মানে ঈশ্বরের পথে প্রবেশের দরজা খুলে দেওয়া। দীক্ষার আগে মানুষ নিজের ইচ্ছায় চলে, দীক্ষার পরে মানুষ ঈশ্বরের ইচ্ছার দিকে চলতে শেখে। চলুন এবারে আমরা আলোচনা করব সংসারী মানুষের দীক্ষার কেন দরকার। সংসারী মানুষের জীবন দায়িত্বে ভরা, চিন্তায় ভরা, ভয় ও অনিশ্চয়তায় ভরা। সংসার ছাড়া যায় না, কিন্তু সংসারের ভেতরে ডুবে গেলে আত্মা দম বন্ধ হয়ে যায়। শ্রী শ্রী মা সারদা দেবী স্পষ্ট করে বলেছিলেন, সংসারে থাকিয়া ঈশ্বরকে পাওয়া যায়, তবে চাই দীক্ষা ও নিয়ম। শ্রীমা বলতেন, সংসার অগ্নির মতো, দীক্ষা সেই জল যা আগুনে পুড়ে যেতে দেয় না। দীক্ষা আমাদের সংসার ছাড়তে শেখায় না, দীক্ষা সংসারের মধ্যে অশান্তি ছাড়তে শেখায়।
এবার চলুন জানি দীক্ষা না থাকলে কি হয়। ঠাকুর একটি সুন্দর উপমা দিয়েছিলেন, নৌকা থাকলেও মাঝি না থাকলে নদী পার হওয়া যায় না। সংসার হলো সেই নদী, জীবন হলো নৌকা, আর গুরু হলেন সেই মাঝি। দীক্ষা না থাকলে ভক্তি এলোমেলো হয়, মন একদিন ঈশ্বরে আরেকদিন বিষয়ে ছুটে যায়, কষ্ট এলে ঈশ্বরে বিশ্বাস টলে যায়। ঠাকুর বলতেন, গুরু ছাড়া ঈশ্বর লাভ দুরূহ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, গুরুর কাছে দীক্ষা নিলে কি হয়? দীক্ষা নিলে আসলে কি হয়? প্রথম, জীবনে একটি আশ্রয় আসে। মানুষ আর একা থাকে না, সে জানে আমার একজন আছেন, গুরু, ঈশ্বর। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, দীক্ষা নিলে মন ধীরে ধীরে স্থির হয়। দ্বিতীয়, মন নিয়ন্ত্রণের পথ খোলে। সংসারী মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় রাগে, অভিমানে, ঈর্ষায়, ভয়ে। দীক্ষার মন্ত্র মনকে বারবার ঈশ্বরের দিকে ফিরিয়ে আনে। তৃতীয়, দুঃখ এলেও ভেতরে শক্তি থাকে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, When the mind is under the guidance of a great soul, it becomes fearless. দীক্ষা মানুষকে দুঃখহীন করে না, দীক্ষা মানুষকে দুঃখ সহ্য করার শক্তি দেয়। এবার চলুন জানি শ্রী শ্রী মা সারদা দেবী সংসারী ভক্তদের জন্য কী উপদেশ দিয়েছিলেন। শ্রীমা কখনো বলেননি সংসার ছেড়ে দাও। মা বলতেন, হাতে কাজ করো, মনে ঈশ্বর রাখো। মায়ের বাণী, গৃহস্থের ধর্ম কঠিন, তাই দীক্ষা খুব দরকার। কারণ সংসার থেকে ভক্তি রক্ষা করা কঠিন, তাই গুরুর হাত ধরা খুব জরুরি।
এবার চলুন জানি, দীক্ষা কি জীবনে সব সমস্যা দূর করতে পারে? না, কিন্তু দীক্ষা সমস্যার অর্থ বদলে দেয়। দীক্ষা কষ্টকে পবিত্র করে। দীক্ষা মানুষকে ভেতরে ভেতরে বদলে দেয়। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, ঝড় এলে গাছ উপড়ে যায়, কিন্তু যার শিকড় গভীরে সে টিকে যায়। দীক্ষা হলো সেই গভীর শিকড়। তাহলে বন্ধুগণ, আজ আমরা বুঝলাম দীক্ষা সংসার ছাড়ার বিষয় নয়। দীক্ষা সংসারের থেকেও ঈশ্বরের পথে চলার শক্তি। গুরু মানে ভরসা, আশ্রয়, দিশা। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, মন যদি ঈশ্বরে থাকে, সংসার আর বন্ধন হয় না। আপনি সংসারী হন বা ভক্ত, যদি জীবনে শান্তি চান, যদি ভেতরে ভয় কাটাতে চান, গুরুর কাছে দীক্ষা নিন। আচ্ছা, এবারে একটি প্রশ্ন করি, আপনি কি মনে করেন সংসারে থেকেও ঈশ্বর লাভ সম্ভব? আপনার জীবনে দীক্ষা কি পরিবর্তন এনেছে? কমেন্টে জানাবেন, আমি অপেক্ষায় থাকব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।